দু হাজার ষোলোর নতুন নিয়োগ প্রক্রিয়ার সময়সীমা বৃদ্ধি, যে ছবি তুলে ধরবো আপনাদের সামনে। আবেদনের সময়সীমা বাড়ালো এসএসসি, চোদ্দই জুলাই থেকে বেড়ে হলো একুশে জুলাই। স্পেশাল বিএড পাস প্রার্থীদের আবেদনে না, বুধবার শুনানির সম্ভাবনা। দু হাজার ষোলোর নতুন নিয়োগ প্রক্রিয়ার সময়সীমা বৃদ্ধি, আবেদনের সময়সীমা বাড়ালো S S C. Special B Ed pass প্রার্থীদের আবেদনে না, চোদ্দই জুলাই থেকে বেড়ে একুশে জুলাই করা হলো। আবেদনের সময়সীমা বাড়ালো এসএসসি, বুধবার শুনানির সম্ভাবনা রয়েছে। দু হাজার ষোলোর নতুন নিয়োগ প্রক্রিয়ার সময়সীমা বৃদ্ধি, স্পেশাল বিএড পাস প্রার্থীদের আবেদনে না, বুধবার মামলার শুনানি রয়েছে। আবেদনের সময়সীমা বাড়ালো এসএসসি, চোদ্দই জুলাই থেকে বেড়ে একুশে জুলাই। দু হাজার ষোলোর নতুন নিয়োগ প্রক্রিয়ার সময়সীমা বৃদ্ধি, আবেদনের সময়সীমা বাড়ালো এসএসসি, চোদ্দই জুলাই থেকে বেড়ে হলো একুশে জুলাই। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিক। প্রিয়াঙ্কা, বিষয়টা স্পষ্ট হতে চাইবো।
একেবারে দেখো, তুমি জানো যে প্রায় একশো স্পেশাল বিএড পাস প্রার্থীরা তারা কিন্তু মামলা দায়েরের অনুমতি চেয়েছিল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে এবং সেই আবেদন করে তারা দৃষ্টি আকর্ষণ করেছিল। এবং সেখানে যেটা জানা যাচ্ছে যে এসএসসি ফর্ম ফিল আপের সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হয়েছে চোদ্দই জুলাই থেকে, সেই সেই সময়সীমা বৃদ্ধি করে একুশে জুলাই পর্যন্ত করা হয়েছে। কিন্তু এই বিজ্ঞপ্তিতে স্পেশাল বিএড পাস পরীক্ষার্থীরা আবেদন গ্রহণ করা হচ্ছে না, এমনটাই কিন্তু স্পষ্ট জানা যাচ্ছে। এবং যেটা জানতে পারা যাচ্ছে দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া তারা অংশগ্রহণ করেছিল, কিন্তু এই যে সময়সীমার কথা বলা হচ্ছে চোদ্দই জুলাই পর্যন্ত যে সময়সীমা ছিল সেই সময়সীমা কিন্তু বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ একুশে জুলাই পর্যন্ত কিন্তু সেই সময়সীমা বৃদ্ধি করা হলো। এবং মামলা দায়ের অনুমতি ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন বিচারপতি সৌমেন সেন এবং যেটা জানতে পারা যাচ্ছে আগামী বুধবার শুনানির সম্ভাবনা রয়েছে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা।